जैसा करना वैसा भरना, ना माने तू करके देख, जन्नत भी जहन्नम भी है, ना माने तू मर के देख, जन्नत भी जहन्नम भी है, ना माने तू मर के देख। বান্দা কর্ম যেমন হবে ফলাফল তেমন, জান্নাতও আছে জাহান্নামও আছে। বিশ্বাস যদি না হয় মহিলা দেখো, আল্লাহ বলেন লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি জাহান্নামকে পরিপূর্ণ করব, জিন এবং মানুষ দ্বারা জাহান্নামকে আমি পরিপূর্ণ করব। এজন্য মরণ আসবে। আল্লাহ বলেন জালেম বেঈমানকে আমি সুযোগ দিয়ে দেই, জুলুম করতেছ করতে থাকো, এরপরও আমি চাই তুমি তাওবা করে ভালো হয়ে যাও। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষ আমি আল্লাহকে ভুলে যায়, বেঈমানি নাফরমানি শুরু করে দেয়, আল্লাহ তাদেরকে আরো সুযোগ দিয়ে দেন। এমনকি যখন তারা সীমা লঙ্ঘনের পর্যায়ে পৌঁছে যায়, আখাযনাহুম বাগতা, হঠাৎ করে এমন ভাবে তাকে আমি পাকড়াও করি, ফাইযা হুম মুবলিসুন, তখন চতুর্দিক থেকে সে নৈরাশ হয়ে যায়, ডানে বামে কোন দিক থেকে আর বাঁচার কোনো লক্ষণ দেখে না। তখন ওই জালেম বেঈমানও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, মানুষকে ক্ষমা করতে শিখুন। আপনার সাথে আপনার ভাইয়ের দ্বন্দ্ব তাকে ক্ষমা করে দিন, বোনের দ্বন্দ্ব তাকে ক্ষমা করে দেন। হয়তোবা রাগের বশবর্তী হয়ে আপনাকে কটু বাক্য বলেছেন, আপনি তাকে ক্ষমা করে দেন। মানুষ যখন অপরকে ক্ষমা করে, আল্লাহ বলেন আমার বান্দা হয়ে তুমি তোমার ভাইকে ক্ষমা করে দিলে, আমি আল্লাহ তোমারও বড় ক্ষমাশীল, আমি রহমান, আমি রহিম, আমি পরম দয়ালু, আমি গফফার। যাও, আমিও নিজ গুণে তোমাকে ক্ষমা করে দিলাম। দশই মুহররমটা বড় গুরুত্বপূর্ণ দিবস। ইউনুস পয়গম্বরের তাওবা আল্লাহ পাক কবুল করেছেন, দোয়া করেছেন, বিপদে পড়েছেন, দোয়া করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউনুস পয়গম্বর মাছের পেটে ঢোকানো হলো। আল্লাহ বলেন, ওই জায়গায় বসে বসে আমাকে ডেকেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। বিপদের মুহূর্তে তাসবিহ পড়লে বিপদ দূর হয়ে যায়, কঠিন মুসিবত হালকা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউনুস পয়গম্বর মাছের পেটে ঢুকে যখন আমি আল্লাহকে ডাকলো, আমাকে যখন ডাকাডাকি শুরু করে দিল, আমার রহমতি দরিয়ায় জোশ চলে আসে, আমি আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউনুস পয়গম্বর যদি ওই মুহূর্তে আমাকে স্মরণ না করত, দোয়া না করত, তাসবিহ না পড়তো, কিয়ামত পর্যন্ত মাছের পেটেই তাকে থাকতে হইত। এই জন্য মুমিন মুসিবত যখন আসবে, সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হন, আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ গজব দূর করে দাও, মুসিবত দূর করে দাও, এই দেশটাকে সোনার মদিনায় পরিণত করে দাও। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। যেই দিনে আল্লাহ পাক ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন, ওই দিবসটা ছিল দশই মুহররম। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর নাম হযরত ঈসা। বর্তমান তিনি জীবিত না মৃত? দুনিয়াতে না আসমানে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়গম্বর ঈসাকে হেফাজত করেছেন। ইহুদি বাহিনী তাকে চতুর্দিক থেকে ঘেরাও করেছে, মেরে ফেলবে। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ছাদটা খুলে দাও, আমার পয়গম্বরকে আমার কাছে নিয়ে আসো। ঈসা আলাইহিস সালামকে আসমানে নেওয়া হলো হেফাজতে। অনেক নবীগণ দোয়া করেছেন শেষ জামানার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য। নবুয়তের দরকার নাই, শেষ নবীর উম্মত হতে চাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরের দোয়াটা কবুল করেছে, যার কারণে কিয়ামতের আগে উম্মত হয়ে আবার দুনিয়ায় আল্লাহ তাকে পাঠাইবেন, নবীর উম্মত বানা। কোরআন থাকবে, ইনজিলের কোনো বিধান থাকবে না, কোরআন থাকবে। কোরআনই বিধান অনুযায়ী মানুষকে দাওয়াত দিবেন ঈসা আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালামকে ইহুদিদের সেই কঠিন ফিতনা থেকে আল্লাহ পাক যেই দিন হেফাজত করেছেন, ওই দিনটা ছিল দশই মুহররম।